The award goes to Sabila Noor. Sabila Noor.
Sabila Noor. So thank you. আমরা সাবিলা নূরের কাছ থেকে তার অনুভূতি জানবো।
Style feature, next level, Walton, side by side free.
প্রথমেই ধন্যবাদ জানাতে চাই সিজেএফবিকে। এই প্রথমবার সিজেএফবি অ্যাওয়ার্ড পাচ্ছি, খুবই ভালো লাগছে এবং আমার সকল সাংবাদিক ভাই এবং বোনেদের অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে গোলাম মামুনের পরিচালক শিহাব শাহীন ভাইয়ের কাছে অনেক কৃতজ্ঞ এই ক্যারেক্টারটার জন্য, রাহি ক্যারেক্টারটার জন্য, এবং গোলাম মামুনের পুরো কাস্ট অ্যান্ড ক্রুকে অনেক ধন্যবাদ। এবং একটা স্পেশাল thank you দিতে চাই অপূর্ব ভাইয়াকে, গোলাম মামুন হয়ে রাহিকে এত সাপোর্ট করার জন্য, আমার পরিবারকে এবং সেই সাথে আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, সাবিলিয়ান ফ্যামিলি, যারা আমাকে অনেক ভালোবাসে, অনেক মোটিভেট করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।